কোরআনের কথা বলতে পারবো না স্বাধীন বাংলাদেশে, তুমি কোন বাপের বেটা এটা বন্ধ করতে চাও, জাতি জানতে চায়। ঠিক না বেঠে? কোরআনের মাহফিল তো বন্ধ করতে চাই তারা, দাদার দেশের কর্মী যারা। কথা কয় না, খেলা হবে। সেদিন দেখলাম ওয়াজ করতেছি, হঠাৎ করে থানার পুলিশ স্টেজে, পুলিশ উঠলি কি পুলিশ খারাপ নাকি? স্টেজে উঠলি খারাপ, কিন্তু মানুষের মাইন্ড সেট আপটা হয়ে গেছে খারাপ। মাইন্ড সেট আপ কি হয়ে গেছে? একবার একজন গরিব মানুষ আপনাদের কলারোয়ায় বাড়ি, এই জায়গায় বস্তিতে ওই তাবু দিয়ে থাকে বেলুনি করে, প্রতিদিন ওই বেলুনি গ্যাস ভরে একটা চিঠি লেখে, আল্লাহ তুমি তো উপরে থাকো, আমি পৌঁছতে তো পারবো না, আল্লাহ আমার চল্লিশ হাজার টাকার দরকার, ভ্যানের ব্যাটারি শেষ, আল্লাহ একটু ব্যবস্থা করে দাও যেন কিনতে পারি। চিঠি লিখে উপরে উড়ে দেয়, ওই বেলুন যাই পরে থানায় পড়ে। থানায় আসাদ ভাই দেখে যে আসাদুজ্জামান ফারুকি ভাই ওইটা দেখে পুলিশের কাছ নিয়ে গেছে, দেখেন ওই গরিব মানুষটা ঠিকানা সহ আল্লাহর কাছে চিঠি লিখেছে, এখানে এসে পড়িয়েছে। ও মা, একদিন না দুদিন না তিন দিন চার দিন পাঁচ দিন একই রকম পেয়েছে। পাওয়ার পরে পুলিশ বলতেছে যে দেখো আহারে মনে হয় খুব বিপদে আছে, হুজুর আপনি একটা উদ্যোগ নেন, আমরা থানার সব পুলিশ মিলে কিছু টাকা দিয়ে ওর দিয়ে আসি। এখন সবাই মিলে টাকা তুলেছে, হুজুর হিসেব করিয়ে দেয় যে টাকা কুড়ি হাজার, কয় হাজার? এই যে পুলিশে ওই প্রশাসন থেকে ইমাম সাহেবের নিয়ে এসে ধর্ম বিষয়ক সম্পাদক সহ এসে দিয়ে গেছে যে এই নাও, এই কুড়ি হাজার টাকা দিলাম, তোমার তো খুব অভাব, তুমি এই দিয়ে যাই জোড়াতালি দিয়ে একটা ব্যাটারি কিনে নিয়ে আনে। আল্লাহ, পরের দিন আবার একটা বেলুন উড়াই দিয়েছে, উড়াও থানায় যাইয়ে পড়িয়েছে। দেখে ওতে লিখা রয়েছে, আল্লাহ আমি তোমার কাছে চল্লিশ হাজার টাকা চাইলাম, ঠিক আছে, কিন্তু তুমি পুলিশ দিয়ে পাঠাইলে কেন, ওরা তো বিশ হাজার ঝাড়িয়ে খেয়েছে। এ কি সহ্য করা যায়? এ কি সহ্য করা যায়? ও আমার ভাইরা, আসলে দেখেন পুলিশগুলো টাকা উঠায় তারপরে দিয়ে গেল তার সহযোগিতার জন্য। ওর মাইন্ড সেট আপটা দেখেন, বলছে যে আল্লাহ চল্লিশ হাজার চাইলাম, বিশ হাজার তো মেরিয়ে তারপর দিয়ে গেছে। তবে আমার ভাইদের অফিস বিভিন্ন রকম একটু ঝামেলা, সেইগুলো আসলে ভাইদের ঝামেলা না, মাঝে মাঝে উপর থেকে কলকাঠি নাড়ায় এমন আছে না নাই? আবার উপরে কলকাঠি নাড়ানোর জন্য সরকার না, গতকালকেও আমির হামজা ভাইয়ের মাহফিলে আমি নিজেই ছিলাম সেখানে আলোচক। আমার আমির হামজা ভাই উঠলেন স্টেজে, তাকবীর দিলাম, তাকবীরে তাকবীরে মুখরিত আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, আওয়ামী লীগের ভাইস চেয়ারম্যান, নেতা গোতা সবাই এসেছে, এমনকি ডাইরেক্ট হোম মিনিস্ট্রি উনার অনুমোদনে কোরআনের মাহফিল হয়েছে, আমির হামজা ভাইয়ের মাহফিল। তাইলে কি মাহফিল সরকার বন্ধ করে নাকি? না, বন্ধ করে না। হোম মিনিস্ট্রি যদি অনুমতি দিয়ে আমির হামজার মাহফিল করতে দেয়, তাইলে কোরআনের মাহফিল বন্ধ করে কারা, জাতি জানতে চায়। ঠিক না বেঠে? কিছু লোক কাটি করে, হুজুর হুজুর এই লোক, হুজুর না মানে স্যার এই লোক অনেক ডিস্টার্ব, এই সেই। কে ডিস্টার্ব আবার? ডিস্টার্ব কে? আমরা এই দেশের নাগরিক, এই দেশ মুক্তিযোদ্ধারা রক্ত দিয়ে এনেছে, এনে তো কথা বলার জন্য এনেছে। আগে আমাদের স্বাধীনতার অধিকার ছিল না। উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো রেসকোর্সের ময়দানে ভাষণ দিয়েছিলেন, ওগো বাংলাদেশবাসী শুনে নাও, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ বাংলাদেশ বেতারের মাধ্যমে বাংলাদেশের আপামর জনসাধারণ তারা শুনে রাজপথে নেমে পড়েছিল, উদ্বুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীন করার শপথ নিয়েছিল। আমার মুক্তিযোদ্ধা পাশে বসা, উনার যৌন উন্মাদনা ছিল, যৌবন বয়সে যে শক্তি ছিল সেই শক্তি সামর্থ্য দিয়ে নয় মাস লড়াই করে, রক্তক্ষয়ী সংঘর্ষ করে, লাখো শহীদের বিনিময়ে লাখো মা বোনের ইজ্জত হারিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছিল। বলেন ঠিক কিনা? সেই বাংলাদেশে কোরআনের কথা বলতে পারবো না স্বাধীন বাংলাদেশে, তুমি কোন বাপের বেটা এটা বন্ধ করতে চাও? জাতি জানতে চায়, ঠিক না ভাই? ঠিক। কোরআনের মাহফিল তো বন্ধ করতে চাই তারা, দাদার দেশের কর্মী যারা, কথা কয় না, খেলা হবে। কিন্তু যে কথাটা বলছিলাম, ওই মানে সমস্যাটা কোন জায়গায় বলবো বলবো এই যে বর্ডার আছে না, মিস্টার বল্টু প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু নিয়েতে ঢোকে। পুলিশ ধরি বলছে, এই বল্টু বর্ডার দিয়ে তুই কি পাচার করতেছিস সাইকেলে? বলছে স্যার বালু স্যার। বালু তোর পাচার করা লাগে, চেক করবো। চেক করি করি দেখে না সত্যি বালু। বলছে যা। পরের দিন আবার দেখে মিস্টার বল্টু আবার আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। এই তো সাইকেলে কি পাচার করতেছিস বল্টু? কয় স্যার বালু স্যার। কয় প্রতিদিন বালু না, চেক করতে ওর মধ্যে মনে হয় ডাইল নাই, ফেন্সি ডাইল অথবা ইয়াবা অথবা বাবা আছে। তো চেক করি দেখে না আসলে ডাইলও নেই, ফেন্সি ডাইলও নেই, ইয়াবা কিংবা বাবা কিছুই নেই। বলছে যা ছেড়ে দিলাম। পরের দিন আবার আধা বস্তা বালু নিয়ে সাইকেলে করে আসতেছে। বলছে এই বল্টু দা, এই তো সাইকেলের এতে কি, সাইকেলে কি পাচার করছিস? স্যার বালু স্যার। কয় বালু নিয়ে যাও না, এই বালু ঢাকায় পাঠাবো, গবেষণা করি দেখবো যে বালুতে কি আছে। ঢাকায় পাঠাইছে, পাঠাইয়ে চেক করি দেখে না আসলেই বালু। বল্টুর সাথে কলারোয়ার দোকানে দেখা, বলছে বল্টু কে নাই, তোর ওই যে গবেষণাতে চেক করে গিয়েছে তো বলছে বালু, তুই সাইকেলে করে খালি আধা বস্তা বালু পাচার করিস কোন দুঃখী, কে বালুর কি অভাব হয়ে গেছে, আমাকে রাস্তাঘাটে কত পড়ে গেছে। বলছে স্যার এমন একটা প্রশ্ন করলেন, সত্যি বলবো না মিথ্যা বলবো? বলছে সত্যি কথা কয়। বলছে স্যার আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। ও কি পাচার করে?
আর পড়ি পড়ি চেক করে কি তো কত কি পাচার হয়ে যায়, পড়ি পড়ি চেক করে হুজুরির পকেটে কি আছে। মান দলিয়া তাবিজারে পাঁচ টাকার একটা কয়েল ছাড়া কিছু পাবেন না, তা তো পাঁচ টাকা না দুই টাকা উঠে, বোঝা গেছে? এই জন্যই চেক টেক একটু ভালো করে করার দরকার আছে না নাই? চেক করবেন, কারণ সুইস ব্যাংকে সরকারের টাকা নিয়ে যেয়ে রেমিট্যান্স বাংলাদেশে পাঠায় প্রবাসীরা, আর ওই টাকাগুলো যেখানে আমাদের রিজার্ভে আরো ফুলে ওঠার কথা, ওইটা কুমাই ফেলে কারা সুইস ব্যাংকে নিয়ে যাচ্ছে, ওকে ধরার দরকার আছে না নাই? ওদের ধরার দরকার আগে। এই রাঘব বোয়ালগুলো দেশকে বেকায়দায় ফেলাইনোর পায় তারা করতেছে, এরা প্রকৃত অর্থে দেশের দুশ্মন। তোমার কিছু ছিল না, হঠাৎ করে আগে পাঁচ লাখ টাকা দিগাইছাও ভোটের আগে, ভোটের পরে পাঁচশো কোটি টাকা কোয়ান্তে আসলো, কথা কয় না। এইগুলো দেখার দরকার আছে না নাই?